2025 সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ভূগোল 410 পৃষ্ঠার আজকে করব। প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক সঞ্জিত সেনা। তো চলো আজকে বিএসএম হাই মাদ্রাসার সাবজেক্ট জিওগ্রাফি একের বহু বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের 1, ভূপৃষ্ঠের সমতলকরণের প্রক্রিয়া হলো পর্যায়ন। আবার একের 2, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো সেটা তোমাদের দ্রবণ ক্ষয়। আবার একের 3, ওজোন 03 গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন সেটি তোমাদের ইস্কোনবি। আবার একের 4, শীতকাল আর্দ্র ও গ্রীষ্মকাল শুষ্ক তোমাদের ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। আবার একের 5, এল নিনোর বছরগুলিতে ভারতে মৌসুমি বৃষ্টিপাতের পরিমাপ তোমাদের কমে যায়। আবার একের 6, চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব হয় 3,56,000 কিমি কোন অবস্থানে? পেরিজে অবস্থানে। একের 7, জীব বিশ্লেষণ বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষণ ঘটানোর পদ্ধতিকে বলে কম্পোস্টিং। আবার একের 8, ভারতের জম্মু কাশ্মীর পূর্ণ রাজ্যের মর্যাদা হারিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায় তোমাদের 2019 সালে। একের 9, ভারতের অঙ্গরাজ্যগুলির মধ্যে সর্বাধিক অরণ্য আচ্ছাদিত রাজ্যটি হল মধ্যপ্রদেশ। আবার একের 10, শিবালিক হিমালয়ের পাদদেশে এই অঞ্চলের ক্ষুদ্র ক্ষুদ্র শিলিখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি হয় তা হলো ভাবর। একের 11, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে দুর্গাপুরে। একের 12, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনবিরল রাজ্যটি হলো সিকিম। আবার একের 13, একটি খারিফ শস্যের উদাহরণ হলো এমন ধান। একের 14, ভারতের একটি ভূসমলয় উপগ্রহ হলো তোমাদের INSAT। এবার শুদ্ধ ও অশুদ্ধ। যদিও হাই মাদ্রাসার পরীক্ষায় সত্য ও মিথ্যা নির্ণয় করে লিখতে বলা হয়েছে, এখানে সত্য ও মিথ্যা লিখেছি। 2-এর 1, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে, সত্য। 2-এর 2, ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ দেখতে পাখির পায়ের মতো, সত্য। 2-এর 3, চাঁদ, সূর্য ও পৃথিবীর সমকৌণিক অবস্থানে ভরা কাঁটাল হয়, মিথ্যা। 2-এর 4, স্ক্রাবার যন্ত্রের সাহায্য দূষিত বায়ু প্রস্রুত করা হয়, সত্য। 2-এর 5, জলপথকে ভারতের জীবনরেখা বলা হয়, মিথ্যা। 2-এর 6, ভারতের প্রথম বস্ত্রাবয়ন শিল্পী কেন্দ্র গড়ে ওঠে পশ্চিমবঙ্গ, সত্য। 2-এর 7, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক হলো র্যাডার, মিথ্যা না, এটা ব্যাংকসেন। আবার 2-এর 2, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, পাবর্ত প্রবাহে নদী উপত্যকায় সৃষ্টি গর্তকে মন্থকুন বলা হয়। 2-এর 2, বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ারের স্তরে থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। 2-এর 3, কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্টি হ্রদগুলিকে তাল বলে। আবার 2-এর 4, পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্র টুইস্টার নামে পরিচিত। 2-এর 5, সংক্রমণ বর্জ্য পদার্থ সৃষ্টি হয় চিকিৎসা কেন্দ্রে। আবার 2-এর 6, মরু ও মরুপ্রায় অঞ্চলের বালুকামার মৃত্তিকায় মরু মৃত্তিকা নামে পরিচিত। আবার 2-এর 7, লোহা ইস্পাত শিল্পী একটি অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প। আবার 2-এর 3, এক কথার উত্তর দাও। 2-এর 3-এর 1, বরফযুক্ত পর্বতের শীর্ষদেশকে কি বলা হয়? নুনাটক্স। 2-এর 2, সমপ্রেস রেখাগুলি ঘনভাবে বৃত্তাকারে অবস্থান করলে কী ধরনের আবহাওয়া নির্দেশ করে? দুর্যোগপূর্ণ। 2-এর 3, দুটি মুখ্য বা গৌণ জোয়ারের মধ্যে সময়ের বাধ্যদান কত? 24 ঘন্টা 52 মিনিট। আবার 2-এর 4, কোন জলবায়ু অঞ্চলের উষ্ণতার প্রসার সর্বাধিক? উষ্ণ মরু জলবায়ু সর্বাধিক। আবার 2-এর 5, তুঙ্গভদ্রার পরিকল্পনা কোন নদীর ওপর অবস্থিত? কৃষ্ণার ওপর নদী তুঙ্গভদ্রা নদী অবস্থিত। আবার 2-এর 6, তুলো চাষ কোন ধরনের রোগে পোকার সংক্রমণ ঘটে? বল ইউলিভিং পিং এবং পিং বল ওয়ান। আবার 2-এর 7, ভারতের দীর্ঘতম জলপথ কোনটি? হলদিয়া থেকে এলাহাবাদ জাতীয় জলপথ। আবার 2-এর 8, ভারতের অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা।
আমাদের 2-এর 4, বাম দিক ও ডান দিক মিলাও। 2-এর 4-এর 1, কেরোয়ালা জাফলাই চাষ হয়। 2-এর 2, জামনগর, এটা তোমাদের প্রোটোরাইসন শিল্প। আবার 2-এর 3, গরুগাঁও তোমাদের মোটর গাড়ি নির্মাণ শিল্প। আবার কানপুর তোমাদের কার্পাস বয়ন শিল্প। তোমরা 2 নম্বরের দেখে নাও। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেট ওয়ানের 1 নম্বরের জিওগ্রাফি প্রশ্ন উত্তরগুলি দেখে নিলাম। অন্যান্য ভিডিওগুলি তোমরা এই চ্যানেলের এখনও এই চ্যানেলের তোমরা নিয়মিত পাওয়ার জন্য এখনও সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের আলোচনা এখানেই শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।